সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝে আবার হাজির হলাম আমি মোহাম্মদ আসমান আলী। আজকে নতুন একটি গান আপনাদের শেখাবো। গানটি কথা ও সুর পাগল হাসান। পাগল হাসান একজন অত্যন্ত গুণী শিল্পী এবং গীতিকার ছিলেন, আপনারা জানেন, ওনাকে আমরা হারিয়েছি। এই গানের মাধ্যমে আমরা তাকে স্মরণ করি এবং স্মরণ করে রাখবো আজীবন। তো ওনার যে আন্ধারপুরীর মানুষ আমি একটি গান ছিল, সেই গানটি আপনাদের হারমোনিয়ামে আজকে বাজানো শেখাবো যে কিভাবে সহজে আপনি এই গানটি তুলে আপনি বাজাতে পারেন। তা আমি এই গানটি শেখাবো ডি শার্প থেকে। ডি শার্প থেকে শেখাবো। আপনারা কেউ কেউ আপনারা যখন মঞ্চে গাইবেন ই থেকে গাইতে পারেন বা এফ থেকে গাইতে পারেন, কেউ কেউ এফ শার্প থেকেও গাইতে পারেন। তো ডি শার্পে তুলবো যেন যারা সি শার্প বা সিতে গায় তারাও যেন ডি শার্প থেকে একটু তুলতে পারে। আর ডি শার্পে গাইলে মেলোডিটা ভালো থাকবে, গানটা ভালো শোনা যাবে। তো আমি এখান থেকে তুলে দিচ্ছি আন্ধারপুরীর মানুষ। দেখেন, আন্ধারপুরীর মানুষ আমি, আন্ধারপুরীর মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। গানটা মেজর মাইনর কর্ডে হবে, মানে মেজর মাইনর মিলায়ে, যেহেতু মেজর কর্ডে ধরছি কিন্তু মাইনর ব্যবহার হচ্ছে। দেখেন, সা রে গা মা পা, সা রে গা, এই শুদ্ধ গাও ব্যবহার হচ্ছে, আবার কোমল গা ব্যবহার হচ্ছে। ও আল্লাহ, কোমল গা, গা রে সা, গা রে সা, ও আল্লাহ আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। আবার দেখেন সারে গা মা পা, পা থেকে শুরু গানটা আন্ধাইপুরের। এখন এই গানটা হচ্ছে আন্ধাইপুরি, আবার শোনা যায় যে আন্ধারপুরি। আসলে কথাটা আন্ধাইপুরি না আন্ধারপুরি এটা সঠিকভাবে বলতে পারছি না, কারণ আমি তার কাছ থেকে যখন শুনেছি আন্ধাইপুরি বলেছেন, আবার কখনো কখনো আন্ধারপুরি বলেছেন। আন্ধারপুরীর মানুষ আমি, আন্ধারপুরীর মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। দেখেন কিছু স্পর্শ স্বর আছে, ও আল্লাহ, আবার এখান থেকে আমি এক, আবার এখান থেকে আমি এক পা পা, দেখেন মাগা মাগা কোমল গা, পাপিষ্ঠ বান্দা। এ গেল স্থায়ী। একটা অন্তরা দেখায় ভালো করে দেখেন। রুহুটারে পা থেকে আবার রুহুটারে পা ধা পা মা কোমল গা, রুহুটারে কবজা কইরা কইরা, দেখেন কইরাটা হচ্ছে স্পর্শ স্বর আছে, এই যে কোমল ধা ব্যবহার হচ্ছে, দেখেন কোমল ধা, কোমল নিয় ব্যবহার হচ্ছে। রুহুটারে কবজা কইরা কইরা, এই দেখেন নিধা পা, রুহুটারে কবজা কইরা আজরাইলে নিব ধইরা, আজরাইলে নিব ধইরা। আবার দেখেন, রুহুটারে কবজা কইরা আজরাইলে নিব ধইরা, শূন্য কায়া রইব পইরা, শূন্য কায়া রইব পইরা। কে শুনবে কার, কে শুনবে কার, কে শুনবে কার কান্দা গো। এ দেখ নিচে গা আবার উপরে গা, কান্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। পরের অন্তরা, আন্ধার ঘরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পারের বোঝা। আন্ধার ঘরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পারের বোঝা। এটা হচ্ছে কোমল শুদ্ধ স্বর হচ্ছে, আবার কোমল স্বর হচ্ছে। ঘাড়ে লইয়া পারের বোঝা, আল্লাহ রাসুল মুর্শিদ ভজা, আল্লাহ রাসুল মুর্শিদ ভজা, পাগল মনের ধান্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। তোমার লীলা তোমার খেলা খেলা খেলা, যে স্পর্শ স্বর। তোমার লীলা তোমার খেলা, বোঝে না মোর মন পাগেলা, মন পাগে গে গেলা, এটা তাড়াতাড়ি স্পর্শ। তোমার লীলা তোমার খেলা, বোঝে না মোর মন পাগেলা। পাগল হাসানের যাই বেলা, পাগল হাসানের যাই বেলা, সইয়া কত সইয়া কত নিন্দা গো, নিন্দা গো। এখানে আবার একটা কথা আছে, সইয়া নিন্দুকের নিন্দা গো, এই কথাটাও কিন্তু বলেছে একবার গানে। দেখেন সইয়া নিন্দুকের যদি বলেন সইয়া নিন্দুকের, সইয়া নিন্দুকের নিন্দা গো, আর যদি বলেন সইয়া কত নিন্দা গো, একই বাঁশি, শুধু তালের একটু সমস্যা হবে যদি নিন্দুকের বলতে যান, তাহলে সবে বলতে হবে পাগল হাসানের যাই বেলা, সইয়া নিন্দুকের নিন্দা গো, এভাবে বলতে হবে যদি নিন্দুকের বলেন। আর যদি নিন্দা বলেন, শুধু কত নিন্দা বলেন, তাহলে সহজে হবে সইয়া কত পাগল হাসানের যাই বেলা, সইয়া কত নিন্দা গো, ও আল্লাহ। তাহলে আপনাদের সুবিধা মতো আপনারা তুলে নেবেন। আমি স্থায়ী আর একটা অন্তরা একটু তালে করছি, দেখেন। আন্ধারপুরের মানুষ আমি, আন্ধারপুরের মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। রুহুটারে কবজা কইরা আজরাইল নিব ধইরা, রুহুটারে কবজা কইরা আজরাইল নিব ধইরা, শূন্য কায়া রইব পইরা।
শূন্য কায়া রইব পইড়া, কে শুনবে কার কান্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। তো বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন। কোনো সমস্যা হলে বা কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাবেন, আমি আমার নম্বরটা লিখে দেব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। জয় গুরু।